নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি SUBHENDU সরকার, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের নর্থ বেঙ্গল সিরিজের আমাদের চতুর্থ দিন, আজকের 14 তারিখ, 14ই জানুয়ারি 2025। আর আমরা সকাল সকাল বেরিয়ে গেছি সিটং থেকে। আমরা আপার সিটংয়ে ছিলাম। আপার সিটং থেকে বেরিয়ে সাইট সিন করে চলে এসেছিলাম আমরা দার্জিলিংয়ের নিচে, ঠিক ghum. ghum থেকে আমাদের একজন দাদাকে নামিয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি আবার tabakoshi. tabakoshi হয়ে তারপর আমরা আবার নিচে নামবো। চলুন, পুরো রাস্তার জার্নিটা এবং এই সমস্ত জায়গাগুলোর ভিডিও আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে। তো আশা করছি সেই ভিডিওটা আপনাদের যথেষ্ট ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর অবশ্যই করে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। চলুন যাই। এখন যাচ্ছি মংপুর ওপর দিয়ে। আমরা সিটং থেকে নিচে নেমে এলাম যোগীঘাট। যোগীঘাট থেকে সোজা চলে যাচ্ছি মংপুর উপর দিয়ে,
পজিশন নেই আমার।
যাব 3 মাইল, সেখান থেকে যাব tabakoshi. চলুন। tabakoshi darjeeling ডিস্ট্রিক্টের একটি অপূর্ব সুন্দর অফবিট জায়গা, যেখানে এক পাশ দিয়ে বয়ে যাচ্ছে নদী, অপর প্রান্তে পাহাড়। সেই পাহাড়ের ঢালে তৈরি হয়েছে বিভিন্ন রকমের হোমস্টে। আজ তেমনই একটা অপূর্ব সুন্দর হোমস্টের হদিস দেব, যার পাশ দিয়েই বয়ে গেছে নদী। নদীর ঠিক অপর প্রান্তেই রয়েছে চা বাগান। তাহলে চলুন সেই জায়গায় আগে আপনাদেরকে নিয়ে যাই। শিলিগুড়ি থেকে তাবাকোশির দূরত্ব মাত্র 53 কিলোমিটার। যেতে সময় লাগে মোটামুটি 2 ঘন্টার মতো। আপনারা যারা বাজেট ট্রিপ করছেন, সস্তায় যেতে চান, তারা শিলিগুড়ি থেকে যে কোনো শেয়ার গাড়িতে চলে আসুন মিরিক। সেখান থেকে গাড়ি রিজার্ভ করেই আপনাদেরকে পৌঁছাতে হবে tabakoshi. এছাড়াও আপনারা চাইলে হোমস্টেতে ডিরেক্ট ফোন করে রাখলে হোমস্টে থেকেই শিলিগুড়ি অথবা মিরিক পর্যন্ত গাড়ি পাঠিয়ে দেন। সেক্ষেত্রে আপনাদের খরচা পড়তে পারে 1500 টাকা থেকে 2000 টাকার মতো ছোট গাড়ির জন্য। বড় গাড়ির জন্য আরও এক্সট্রা 500 টাকা, অর্থাৎ 2500 টাকার মতো। আর যদি দার্জিলিং থেকে সাইট সিন করতে করতে নিচের দিকে আসবেন বলে মনে করেন, সেক্ষেত্রে দার্জিলিং থেকে তাবাকোশির দূরত্ব মাত্র 32 কিলোমিটার।
দার্জিলিং থেকে tabakoshi অনেকটা নিচে হওয়ায় আপনারা দার্জিলিং ঘুরে বাড়ি ফেরার পথে তাবাকোশিতে এক রাত্রি কাটিয়ে মিরিক ঘুরে চলে আসতে পারেন এনজেপি অথবা শিলিগুড়ি। tabakoshi যাওয়ার এই রাস্তাটা অপূর্ব সুন্দর, দুদিকে চা বাগানে ঘেরা, পাহাড়ের একদম মাথার উপর রাস্তা। সেই রাস্তা বেয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতে অপূর্ব সুন্দর লাগবে।
এই একটা ঘর তাবাকোশিতে, এই ঢুকেই এখানে একটা বড় খাট, এদিকে একটা বড় খাট, পাশে টেবিল, সব কিছুই রাখা রয়েছে। সুন্দর, মানে 3 3 6 জন আরামসে থাকা যাবে এই ঘরের মধ্যে। দেখতেই পাচ্ছেন এদিকে পর্দা দিয়ে আছে, এদিক থেকে জানলা দিয়ে কিন্তু পাহাড়ের একটা ভালো ভিউও পাওয়া যায়, যেমন এই বাইরে বেরোলে। আচ্ছা, আর একটা রুম একটু দেখিয়ে নিই। এই আরেকটা রুম, এখানে এই একটা খাট রয়েছে, একই ঘরে একই রকম। এখানে একটা আছে, মানে এখানেও কিন্তু 3 3 6 জন আরামসে থাকতে পারেন। এই হচ্ছে বাথরুম। এই ছাদের উপরে উঠেই একটা সামনে ঘর, একটা বড় ঘর। এটার বেস্ট পার্ট হচ্ছে এই জানলা দিয়ে সামনে একটা অপূর্ব ভিউ পাওয়া যায়। সামনে দিয়ে নদী বয়ে যাচ্ছে, ওদিকে চা বাগান আর পাহাড়।
এই হোমস্টের প্রতিটা ঘর অপূর্ব সুন্দর করে সাজানো গোছানো এবং বেশ বড় সাইজের। এবং আপনারা যদি গ্রুপেও আসতে চান সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, এখানে প্রচুর পরিমাণের ঘর রয়েছে, কটেজ রয়েছে। এছাড়াও এখানে আরও অনেক কাজ হতে দেখলাম। আগামী দিনে এই জায়গায় গেলে এর রূপ কিন্তু সম্পূর্ণ পরিবর্তিত অবস্থায় আপনারা দেখবেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। নদীর পাশে ঝুলন্ত বারান্দা তৈরি হচ্ছে, সেখানে বসে বিকালের পর অথবা পড়ন্ত রৌদ্রে নদী উপভোগ করতে পারবেন।
আমরা সেখান থেকে ঘুরে ফেরার পথে দেখলাম এখানে একটা স্থানীয় মেলা বসেছে। সেদিন ছিল পৌষ সংক্রান্তি, তাই স্থানীয় মানুষজন আনন্দে মেতে উঠেছেন। আমরাও তাই তাদের সাথে গা ভাসালাম। তাবাকোশিতে বেশ কটি হোমস্টের লং ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আমি উপরের আই বাটনে সেই লিঙ্ক দিয়ে রাখলাম। আপনারা যারা tabakoshi সম্পর্কে আরও ডিটেলে জানতে চান তারা উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। সেক্ষেত্রে অনেকগুলো হোমস্টের খবরাখবর আপনারা জানতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো জায়গায় গিয়ে থাকতে পারেন। এরপর আমরা tabakoshi ঘুরে বাড়ির রাস্তা ধরলাম এবং আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলাম। এবং এই যে রাস্তাটা, প্রতিটা টার্নিং কিন্তু প্রায় 20 থেকে 25 ফুট উঁচুতে উঠছে। অপূর্ব সেই রাস্তার সৌন্দর্য বলে বর্ণনা করা যাবে না। এই হলো গোপালদাঁড়া টি এস্টেট। মিরিক হয়ে যারা দার্জিলিং যান তারা এই গোপালদাঁড়া টি এস্টেটের একটা সামান্য ভিউ সাইট সিন হিসাবে দেখে যান। আর আমরা রয়েছি ঠিক তার অপোজিট সাইডে। এই রাস্তা দিয়ে, এই পুরো গোপালদাঁড়া টি এস্টেটের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। এই রাস্তাটা সত্যি বলছি আমার জীবনে দেখা অপূর্ব সুন্দর কিছু রাস্তার মধ্যে একটা। পারলে একবার ঘুরে যান।
কেমন লাগছে বাবা।
এখন আছি নিউ ময়নাগুড়ি স্টেশন, একদম ফাঁকা, দেখতেই পাচ্ছেন। এখান থেকে কম লোকজন ওঠে। আর আমরা
কখনো তাহলে তাহলে দেখা হয়ে যাবে, বুঝলো স্যার?
যাব বাড়ির উদ্দেশ্যে, রওনা দেব।
কখনো দেখা হয়ে যাবে। হ্যাঁ।
চলুন চলুন, এবারের মতো আমাদের যাত্রা শেষ। আসবো আবার অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে, অন্য কোনো ডেস্টিনেশনের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে ভ্রমণ সঙ্গীর সঙ্গে থাকবেন। আর যারা যারা ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত ফলো করেননি তারা চাইলে ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি যখন যেখানে যাই তার ইনস্ট্যান্ট আপডেট কিন্তু ইনস্টাগ্রামে দিয়ে থাকি। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।